আজকে ওপরে আমার দু রকমের কলাবতী আছে, কিন্তু এইটা নেই, এটা এই একতলার ছাদেই আছে। এখন দোতলার ছাদে নেওয়ার জন্য আমি এই টবটা রেডি করেছি। এটার মধ্যে কিছু নেই, শুধু একটু এখানে ওই গোবর সার আর পুরনো টবের মাটি এটার মধ্যে রয়েছে। এই এইগুলোর মধ্যে আমি এটা লাগিয়ে দেবো। একটুখানি কমিয়ে নিই, মাটিটা বেশি হয়ে যাবে। পুরনো টবের যে মাটি ছিল এগুলো এটার মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন এটার মধ্যে আমি এই কলাবতীটা লাগিয়ে দেব। এই সময়টাতে কলাবতী কিন্তু খুব সুন্দর ফোটে। আমার এটাতে এই যে এতগুলো এতগুলো স্টিক হয়েছে, এতগুলো ফুল ফুটেছে, এতদিন ধরে ফুটছে। আর ওপরের গাছগুলোতে এখনও ফোটেনি, ওগুলো নতুন গাছ লাগিয়েছি, চারা, ছোট চারা। আশা করছি ফুটবে। এটাকে আমার অনেক সময় লেগে যায় দেখে, অনেক কষ্ট করে এটাকে আমি কিছুটা ছাড়িয়ে রেখেছি। এটা একদম ভীষণ শক্ত হয়ে ছিল, তো এটাকে আমি অনেক কুচিয়ে টুচিয়ে এই যে ছাড়িয়ে রেখেছি। এখন এটাকে একটুখানি পরিষ্কার করে নেব। পরিষ্কার করে তারপরে গাছটাকে লাগিয়ে দেব, লাগিয়ে ছাদে নিয়ে যাব। এখন ওপরে সব রকমের গাছই রাখতে লাগে। এটাতে একটা কেঁচো আছে, কেঁচোটা ফেলতে লাগে।
পোকা হয়েছে খুব এটার মধ্যে, পোকা নিচে নিচে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, কোথায় দেখছিস পোকা? এইখানে
হ্যাঁ, পিঁপড়ে হয়েছে, শামুক তো আছে, পিঁপড়ে আছে, কিন্তু পোকা মনে হচ্ছে কিছু একটা।
শামুক, এই যে কেঁচো, এই যে হুম
না, খেয়েছো তো আলাদা ব্যাপার।
এই যে ওই জায়গাটাতে ছিল তো, ওই জায়গাটাতে পোকা পোকা টোকা হয়, হলেও ফুল তো ঠিকঠাকই ফোটে।
হুম হুম হুম।
তো আমি এটাকে এখন একটু কেটে ছেটে সুন্দর করে নিই, যাতে গাছটা ভালোভাবে হতে পারে।
ফুল তো ফোটে,
এই লাল পাতা টাতাগুলো ফেলে দিই, নইলে শক্তি পাবে না গাছ।
পোকা অবশ্য কিছু থাকতে লাগে, নইলে যেগুলো দরকারি পোকা সেগুলো থাকতেই লাগে, গাছ খারাপ হয়ে যায়।
মাটিতে অনেক পোকা থাকে, যেগুলো নাকি মাটির কি বলে উর্বরা শক্তি বাড়ানোর জন্য মাটিতে থাকতে লাগে। তো সেগুলোকে নষ্ট করে তো লাভ নেই। অর্গানিক আমরা ইউজ করি, যে অর্গানিকের মেইন ব্যাপার হলো যাতে বন্ধু পোকামাকড়গুলো মরে না যায়।
বিষাক্ত জিনিসের ইয়েতে। বন্ধু পোকামাকড় যেগুলো আছে, মাকড় তো না, মাকড় সবই শত্রু। তো এই আমি এটাকে কেটে ছেটে ঠিক করে নিয়েছি। আমার শত্রু পোকা থাকে, শামুক থাকে, শামুকগুলো কিন্তু বন্ধু পোকা না একটাও। তো শামুকগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে দেখে শুনে তারপরে লাগাবো। এখানে একটু একটু রয়েছে, এগুলো ফেলে দিচ্ছি। তো আমি এগুলো পোকা ছাড়াচ্ছি তো দেখানোর জন্য। পোকাগুলো সব ভালো করে ছাড়িয়ে নিতে লাগবে। এই জায়গাটা তো খুব ঠান্ডা জায়গা, এখানে অনেক পোকা টোকা হয়ে যায় গাছের গোড়ায়। পোকাগুলো ছাড়িয়ে না নিলে আমার ওপরের গাছে এই সমস্ত যেগুলো পোকাগুলো ক্ষতিকারক পোকা সেগুলো চলে যাবে ওপরে। তো ওপরে এই সমস্ত পোকা টোকা কম থাকে, ওপরে এই সমস্ত পোকা টোকাগুলো কম থাকে। আমি এখান থেকে গাছ নিয়ে গেলে ওইটাই আমার খুব বেশি সাবধানতা অবলম্বন করতে লাগে। আপনারাও যারা এইরকম গ্রাউন্ডের থেকে কোনো গাছ তুলে নিয়ে যাবেন, নেওয়ার সময় দেখে নেবেন ভালো করে যে কোনো গাছের গোড়াতে বা গাছের পাতাতে কোনো রকম পোকামাকড় যেগুলো নাকি ক্ষতি করবে বেশি গাছের, তেমন যেন কিছু না থাকে। ওই রকম দেখে শুনে তবে গাছগুলোকে ওপরে তুলবেন। ছাদে তুললে পরে ছাদে তো আমাদের অনেক কিছু থাকে, সবগুলোতে ছড়িয়ে গেলে তখন আমরা পরিষ্কার করে এগুলোকে ছাড়ানোটা আমাদের জন্য মুশকিলের ব্যাপার হয়ে যায়। যেহেতু আমরা রাসায়নিক সার যেমন ইউজ করি না, রাসায়নিক কোনো ওষুধপত্রও ইউজ করি না, যারা আমার মতো ইউজ করেন না তাদের জন্য পোকামাকড়টা হতে দেওয়াই বাঞ্ছনীয় না আর কি। যাতে যেই জায়গাতে পোকামাকড় নেই সেই জায়গাতে যাতে অন্যটার থেকে ইনফেকশন হয়ে না যায়, সেটা আমাদের খুব লক্ষ্য রাখতে লাগবে। তো আমি এটাকে এই জন্য ভালো করে পরিষ্কার করে তারপরে লাগাবো, কারণ এটাতে আমি দেখতে পাচ্ছি অনেক রকমের অনেক কিছু পোকা বেরোচ্ছে, যেগুলো নাকি আমার ওপরে গেলে এগুলো এই সমস্ত যে সমস্ত পোকামাকড় থাকে এগুলোর গ্রোথ খুব বেশি, একদম খুব তাড়াতাড়ি এগুলো একদিক থেকে একদিকে ছড়িয়ে যায়, বেড়ে যায়, একটা থেকে হয়তো দশটা হয়ে যায়। তো এই জন্য আমি ভালো করে এগুলোকে ছাড়িয়ে তারপরে লাগাচ্ছি। ফেললাম তো এই মাটিটার ওপরে, এই মাটিটা আমি দেব গাছে, এগুলো এগুলো দেবো না, এগুলোর মধ্যে পোকা আছে।
তো আমি এখন এটাতে লাগিয়ে দেব। ভাবছি মাথাগুলো কেটে দিলে বোধহয় ভালো হতো, তাহলে নতুন ইয়ে বেরোতো। এইটা তো পুরোই কেটে দেওয়া দরকার, এটা থাক, ঠিক বেরোবে। মাঝখানেরটা কাটা হয়ে গেল। এখন আমি আর একটু কমিয়ে দিতে লাগবে মাটি। এখন আমি এটাতে মাটি দিয়ে দিচ্ছি, ওই মাটিটাই দেবো, এগুলোতে এত বেশি ইয়ে লাগে না, একটুখানি গোবর সার দিয়ে দিলে ভালো হবে। তো এটার মধ্যে আছে, ওই আগের টবের মাটিটার মধ্যে আমি কিছুটা ইয়ে রেখেছিলাম, তাও আর একটু দিয়ে দেব। লাগাচ্ছি যখন তখন একটুখানি একটু ওদের একটু ভালো খাদ্য টাদ্য দিয়ে লাগালে পরে গাছ তাড়াতাড়ি ফুল দেবে। তো আমি এটার মধ্যে একটুখানি অল্প একটু ভার্মি কম্পোস্ট আর ভার্মি কম্পোস্ট ভেবে চা পাতার প্যাকেট নিয়ে এসেছিলাম, তো একটু চা পাতাও দিয়ে দেব। এটা ভার্মি কম্পোস্ট ভেবে নিয়ে এসেছিলাম চা পাতার সারের প্যাকেটটা, এটাও একটুখানি দিয়ে দিই। এটা মিশিয়ে তারপরে এখন গাছের গোড়ায় দিয়ে দেব। তো এই মাটিটা নিয়েছি আমি, মাটি নিয়েছি তিন ভাগ, আর এক ভাগ নিয়েছি এটার মধ্যে ভার্মি কম্পোস্ট, আর এক ভাগ নিয়েছি কি বলে এটাকে, চা পাতার সার নিয়ে এই যে মিশিয়ে দিয়েছি। কেঁচো কেঁচো থাকলে কিচ্ছু হবে না, কলাবতী গাছে কেঁচো থাকলে কিচ্ছু হবে না। এগুলোতে মাটি আরও মাটিতে সার করে, ভার্মি কম্পোস্টের কম্পোস্ট তো কেঁচোরই মাটি। তো এই আমি এখন এটাকে সুন্দর করে একটুখানি মাটি টাটি দিয়ে দিলে গাছটা দুদিন থাক এখানে, তারপরে আমি ওপরে নিয়ে যাব। এখন এখানে রেখে দেব যাতে এটা একটুখানি স্টেডি হয়, তারপর নিয়ে যাব ওপরে।
কলাবতী গাছ কিন্তু বিশেষ কিছুই ব্যাপার না, কিন্তু এই বর্ষার সময় খুব ভালো ফুল হয়। আমরা ইচ্ছে করলে ঠাকুরকেও দিতে পারি, আর এমনিতে বাগান সাজানোর জন্য গাছগুলোও সুন্দর লাগে দেখতে, সমান হয়ে যখন গাছগুলো হয় গাছগুলোও দেখতে ভালো লাগে, আর ফুল ফুটলে তো কথাই নেই। তো এই হলো আমার, এটা হলুদ আর কি, আর ওপরে যে আছে ওইগুলো অন্য কালারের আছে, একটা লাল আছে আর একটা মিক্স কালার আছে। তো এটা আমি লাগিয়ে দিলাম। এখন এটাতে একটু জল দিয়ে দেব, একটু জল দিয়ে দিচ্ছি। কি দিয়ে জল দেব? বালতি। মাটিটা ভিজাই আছে, জল অল্প করে দিলাম এই জন্য, আর লাগবে না জল। তো এই ছিল আজকের আমার কলাবতী লাগ কলাবতী ফুলের গাছ লাগানো। এটা আমি ছাদে নেওয়ার জন্য লাগিয়েছি এই গাছটার থেকে। এইটারও এইগুলো কেটে দেওয়া দরকার, এগুলো কেটে দেওয়া দরকার, এগুলো কেটে তারপর পাতাগুলো, পচা পাতাগুলো যখন ওইটা করলাম তো এটার পচা পাতাগুলো ফেলে দিতে লাগে কেটে, তাহলে পরে গাছটা ভালো ফুল হবে আরও। পরিষ্কার করে আর এটাতে একটুখানি সার টার দিয়ে দেবো আবার। তো এই ছিল আজকের আমার কলাবতীর চারা। আমি ট্রান্সফার করলাম আলাদা একটা টবের মধ্যে ছাদে নেওয়ার জন্য, আপনাদেরকে দেখালাম। দেখবেন ভিডিও, আপনারা করবেন কলাবতী গাছ তো লাগানো ব্যাপার না। আর আমি একটুখানি সারটার দিয়ে দিলাম, একটুখানি মাটিটা যদি ভালো হয় তাহলে পরে এত বেশি সারটারও দিতে লাগে না, কলাবতী গাছ তো এমনিতেই হয়ে যায়। আর আপনারা করুন, এটা তো কোনো পরিশ্রমের ব্যাপার কিছু নেই। এখন তো বৃষ্টি হবে, জল পাবে এমনিতেই গাছ। আর লাগালাম, কেমন লাগলো যাই হোক কিছু কমেন্ট টমেন্ট করবেন।
এই কলাবতীর ভিডিওটা দেখবেন। আর আমি তো অল্টারনেট ডেতে বড় ভিডিওগুলো ছাড়ি, আপনারা দেখবেন, দেখলে নিশ্চয়ই কিছু হলেও হয়তো জানার বা বুঝার কিছু থাকতে পারে। আর কোনো কিছু জানতে চাইলে আমাকে লিখে কমেন্টে লিখে দেবেন, আমি চেষ্টা করব যতটুকু আমি জানি চেষ্টা করব বলতে। আর আমার তো সবটাই করে করে জানা। আর এমন না যে আমি আমি যতটুকু বুঝি যে আমি তো করি গাছ, আমার বাড়িতে যত রকমের গাছ আছে এগুলো তো সমস্ত করি আমিই করি, কিন্তু যা করি গাছটার কখন কি প্রবলেম ওইটা আমি বুঝতে চেষ্টা করি, এই করে করে আমি গাছগুলো করি। তো আমার অভিজ্ঞতাটা, অভিজ্ঞতার উপরে আমি গাছ করি। আমি কোনো ওষুধ এই রকম হয়েছে তো এটাতে এই ওষুধ দাও, ওই রকম হয়েছে ওই ওষুধ দাও, তেমন না। আমি তো নিজে একটুখানি চেষ্টা করি গাছকে বুঝতে। তো আপনাদের যদি এরকম যারা নাকি কেমিক্যাল কিছু ইউজ করতে চান না, তাদের বোধহয় আমার ভিডিও দেখলে কিছু উপকার হতে পারে বা সাহায্য হতে পারে বা ভালো লাগতে পারে। দেখবেন আপনারা। অল্টারনেট ডেতে আমি বড় ভিডিওগুলো ছাড়ি, আর শর্টগুলো রোজ দিনই দেই। আমার বাড়ির ফুল টুল যা কিছু হয় ওইগুলো শর্ট রোজ দিন ছাড়ি, দেখবেন হয়তো ভালো লাগবে দেখে। আর কমেন্ট করবেন, দেখবেন। আর যারা আমার ভিডিও, আমার চ্যানেল সাবস্ক্রাইব যাদের করা হয়নি ওদেরকে বলছি সাবস্ক্রাইব করবেন, তাহলে পরে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকে এতটুকুই বললাম।